মহরম পাকের সময় আমি দেখেছি, সম্ভবত ওটাই হয়তো ওই বছরের মজলিসটাই হুজুর পাকের হয়তো শেষ মজলিস পাকের উপস্থিতি ছিল হুজুর পাকের। তো হুজুর পাকের তবিয়ত পাক এমনিতেই তখন নরম ছিল। তো হুজুর পাক মজলিস পাকে আছেন, পড়া পাক চলছে, হঠাৎ হুজুর পাকের কাশি উঠে গেছে। তো হুজুর পাক বারবার কাশছেন, বারবার কাশছেন আমার হুজুর পাক। তো কাশি বন্ধ হচ্ছে না। তখন এক খাদেম উনি তাড়াতাড়ি করে ভিতর থেকে হুজুর পাকের জন্য পানি নিয়ে আসলেন, কেন পানি খেলে কাশি থেমে যায় বা বন্ধ হয়ে যায়, গলা শুকিয়ে গেছে এইভাবে। তো হুজুর পাকের কাছে যখন পানিটা এগিয়ে দিল, হুজুর পাক সঙ্গে সঙ্গে পানিটা রিফিউজ করলেন, বললেন নিয়ে যাও, ইশারা করে কথা বললেন না। তো তিনি কয়েকবার রিকোয়েস্ট করলেন হুজুর পাককে যে মালিক, কিন্তু কাশি তো বন্ধ হচ্ছে না, পানি যেন মালিক পাক খান। কিন্তু উনি পানিটা পাঠিয়ে দিলেন, পানি খেলেন না। এই যে মহরম পাকের, আমি জানি না মালিক পাক কি জন্য কি করেছেন, মালিক জানেন, কিন্তু আমাদের ক্ষুদ্র ব্রেনে যতটুকু আমাদের মনে হচ্ছে যে মহরম পাকের সময় এটা গামের মাস বা গামের টাইম, শোকের টাইম, মার্সিয়ার মহরম পাকের টাইম। তো এই যে হুজুর পাক যে মহরম পাকের মজলিস পাকে উপস্থিত আছেন, পুরো কারবালা দেখছেন, ইমাম পাকের পেয়াস দেখছেন, তিন দিন ভুকা পিয়াসা দেখছেন। পর্দা হুজুর পাক সানি মৌলা পাক যে লিখেছেন না নওহা পাকের মধ্যে, আহলে বাইতে মুস্তাফা महसूर फौजे शाम है, तीन दिन का भूखा प्यासा লস্করে ইসলাম है। আমাদের সৈয়দনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাইহিস সালাম উনি নওহা পাকের মধ্যে লিখেছেন। তো আমার হুজুর পাকরা তো ওনাদের পেয়াস দেখেন, কারবালা দেখেন, ওনাদের প্রত্যেকের শাহাদাত পাক দেখেন, মজলিসে উপস্থিত আছেন তো হুজুর পাক পুরো কারবালা দেখছেন। তো ইমাম পাকদের পেয়াস উনি অনুভব করছেন, স্মরণ করছেন, খেয়াল করছেন, এই কারণেই হয়তো উনি পানি পান করতে পারছেন না। আদবান তাজিমান ইমাম পাকের যে তৃষ্ণার্ত, তৃষ্ণার্ততা, উনি যে তৃষ্ণার্ত ছিলেন, পিপাসার্ত ছিলেন, উনার এই পিপাসার আদব ও তাজিমকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে এইভাবে তাজিম করতে হয়, আদব এভাবে করতে হয়। উনি উনার তৃষ্ণাকে, পেয়াসকে স্মরণ করে হয়তো পানি খাচ্ছেন না। এবং শুধু মহরম পাক না, বারো মাসে উনি পানি অল্প খেতেন, হয়তো পানি পান করতে গিয়ে ওনার কারবালা স্মরণ হতো। যেমন ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম যখনই পানি পান করতেন, উনি পানি পান করতে পারতেন না, এক কুল্লি পানি খেতেই ওনার কারবালার শরীফ স্মরণ হয়ে যেত, ইমাম হুসেন আলাইহিস সালামের পেয়াস স্মরণ হতো, ওনার ছয় মাসের ভাই আলী আসগার আলাইহিস সালামের পেয়াস স্মরণ হতো, উনি আর পানি খেতে পারতেন না, মুখ থেকে পানির পাত্র সরিয়ে দিতেন। তো আমরা বাহ্যিক দিক থেকে আলে মুহাম্মদকে